আমাদের সঙ্গে আছেন অতীতের প্রখ্যাত খেলোয়াড় শুভাশিস সরকার, যিনি প্রশাসনিক কাজও দায়িত্বে ছিলেন পোর্ট ট্রাস্টে, আইএফের এজিএস ছিলেন। শুভাশিস দা, বিশাল কেইথ এই মুহূর্তে পঞ্চাশটা ক্লিনশিট লিখেছেন, টপকে গেছেন অমরিন্দর সিং এবং গুরপ্রীত সিংয়ের যে যৌথ রেকর্ড ফর্টি নাইনকে। কিন্তু এই প্লেয়ারটিকে ইন্ডিয়া টিমের জার্সি পরে এখনও গোলপোস্টের নিচে কেউ খেলান না। স্টিফেন কনস্টান্টাইন খেলাননি, মানালো খেলাননি, মাঝখানে যিনি কোচ হয়ে এসেছিলেন তিনিও খেলাননি।
আমার
তার উপর কি অবিচার হচ্ছে না?
অবিচার তো হচ্ছেই। ফার্স্ট জিনিস হচ্ছে যে কেন খেলাচ্ছে না একটা প্লেয়ার, সে তার ডে বাই ডে তার পারফর্ম করে যাচ্ছে, পারফর্ম করার পরেও যদি তাকে না খেলানো হয় তাকে ডিমোরালাইজ করে দেওয়া হবে, আর কিছুদিন পরে সে তো ডিমোরালাইজ হয়ে যাবে। সে বল এরপরে যদি এখন ইন্ডিয়া টিম ডাকে,
স্টিফেন, মানালো, ইগর স্টিম্যাচ একই,
একই তিন তিনজনই ডাকেনি।
অথচ এখনকার বিদেশি কোচরা লম্বা গোলরক্ষক পছন্দ করেন, ছ ফুটের হাইট ও দুর্দান্ত রিফ্লেক্স।
রিফ্লেক্স। আমার আমার কথা হচ্ছে ISL এ ও যা খেলছে এই মুহূর্তে ISL এর বেস্ট গোলকিপার, অথচ ইন্ডিয়া টিমে এসে চান্স পাচ্ছে না। এটা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, এটা বলা খুব দুষ্কর হয়ে যাচ্ছে।
একটা র্যাকেট চলছে, একটা এজেন্ট রাজ চলছে, তাদের তাদের আন্ডারে যারা আছে তারাই জাতীয় দলে খেলার সুযোগ পায়।
সেটা সেটা সেটা
ওটা বাগিচা শহর থেকে সেটা হয়তো নিয়ন্ত্রণ করা হয়।
না না সেটা আমাদের পক্ষে বলাটা উচিত হবে না বা বলাটা ঠিক নয়। আর
প্রশ্নটা উঠছে এবং খুব প্রবলভাবে আলোচনার মধ্যে রয়েছে ব্যাপারটা।
হ্যাঁ, চারিদিকে আলোচনা হয়তো হচ্ছে, কিন্তু আমার কথা
সামাজিক যোগাযোগ মাধ্যমেও এটা ছড়িয়ে পড়েছে।
কিন্তু কথা হচ্ছে যে কেন খেলাবে না। আমার কথা হচ্ছে যে একটা ছেলে এত সুন্দর খেলছে, সে Mohun Bagan খেলছে কি East Bengal খেলছে কি মোহামেডান খেলছে কি অন্য টিমে খেলছে বড় কথা না, ইন্ডিয়া টিমে খেলার যোগ্যতা সে রাখে, খেলার যোগ্য সে, তাকে খেলানো ইমিডিয়েট উচিত। তা নাহলে হয়তো আগামী দিনে ভালো প্লেয়াররা আর সেই মোটিভেশন করতে পারবে না। এ আর কতদিন মোটিভেট করবে যে কত সুন্দর খেললে যে আমি ইন্ডিয়া টিমে খেলবো। তাই আমাদের যারা আছে প্রশাসনে, যারা প্লেয়ার স্কাউটে আছে,
এবং সবচেয়ে দুর্ভাগ্য জায়গা হচ্ছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সভাপতিও একজন এক্স গোলকিপার।
হ্যাঁ এক গোলকিপার
হয়তো তিনি হস্তক্ষেপ করেন না, কিন্তু তার হস্তক্ষেপ করার সময় কি এসে গেছে?
নিশ্চয়ই নিশ্চয়ই এসেছে। তার কারণ হচ্ছে এত সুন্দর একটা গোলকিপারকে তুমি ইন্ডিয়া টিমে এখনো ডাকছে না, সেখানে তো তার ডাকে
ডাকছে, কখনো ডাকছে, তাকে নিয়ে যাওয়া হচ্ছে তিন নম্বর গোলকিপার হিসেবে, পর্যটক হিসেবে, কিন্তু তাকে সেকেন্ড গোলকিপারের জন্য বেঞ্চেও দেওয়া হচ্ছে না। সেখানে অমরিন্দর সিং আছেন এবং সেই জন্যই প্রশ্নটা উঠছে। এবং গুরপ্রীত সিং সান্ধু এবারে খুব খারাপ খেলছেন এবং বিএফসির যে ডাউনফল, সেখানে গুরপ্রীতের পারফরমেন্স একটা ফ্যাক্টর।
খুব গুরপ্রীতে গুরপ্রীতে গুরপ্রীতের পারফরমেন্সই তো বেঙ্গালুরু দুরবস্থা।
বেঙ্গালুরুর আজকে এই দুরবস্থা, তিনি এক নম্বর কলার তুলে খেলে যাচ্ছেন এক নম্বর গোলকিপার হিসেবে, এবং উড়িষ্যাও বেশ কিছুটা নিচের দিকে রয়েছে, আমরিন দ্বারা এমন কিছু চোখ টানতে পারেনি।
জানি না তা কি কারণে উড়িষ্যা চোটটা
কিন্তু এই ছেলেটা গত তিন বছর ধরে খেলছে। আমরা গত বছরের আগে আগের মরশুমে আমরা দেখেছি
আজকে ভালো খেলছে বলেই Mohun Bagan টিম তাকে নিয়ে এসছে এবং Mohun Bagan এই পজিশনে আছে।
যে Mohun Bagan যখন
কিছু কিছু খেলায় কিছু কিছু যা গোল সেভ করেছে, তাহলে Mohun Bagan হয়তো এই পজিশনে থাকতে পারতো না।
কারেক্ট।
তার কারণ হচ্ছে Mohun Bagan কে কিছুটা হলেও বিশাল কাইথ বাঁচিয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু সেই ছেলেটার ওপর এই অবিচারটা যেন না হয়, এটাই দেখার।